আমরা বিভিন্ন সময় এখন দেখতে পারতাছি রোদের মধ্যে মানুষ ডিম ভাজে, তাই আজকে আমরাও ট্রাই করতেছি আসলে কি ডিম রোদের মধ্যে ভাজা যায়। এটা দেখার জন্য একটা তাওয়া নিয়ে এসে রোদের মধ্যে বসাইছিলাম। এখন ডিমটা দিয়ে দেখবো ডিম কি সত্যি ভাজা যায় কিনা। দেখতেই পারতেছেন আজকে অনেক রোদ, আজকে রোদের তাপমাত্রা হলো তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস।
এখন তেলটা ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ রাখবো রোদের মধ্যে, তারপরে ডিমটা ছাড়া যাবে ইনশাআল্লাহ। অনেকক্ষণ তেলটা রাখছিলাম রোদের মধ্যে, এখন তেলটা দেখবো তেলটা গরম হয়েছে। আহ, অনেক তো গরম।
তেল আসলে অনেক গরম, তাই এখন ডিমটা ছাড়া যাবো, তাই ডিমটা এখন ছেড়ে দিব আমরা। ডিমটা ছেড়ে দিলাম। ডিমের কুসুমটা আসলে অনেক সুন্দর, দেখি খাইতে মন চাইতেছে, কিরম জানি কুসুম। এখন একটু কুসুমটা নাড়ায় চাড়ায় রেখে চলে যাবো।
আইসা দেখি আমাদের ডিমটা কে জানি খায় ফেলছে, একটু জ্বালা ডিম রাইখা গেছেন, তাহলে কেমন হবো? তারপরে যাই দেখি একটু জ্বালা ডিমই আছে। পরে একটু খায়া দেখলাম আসলে অনেক মজা হয়েছিল ডিমটা খাইতে খাইতে।
কে জানি শেষ করে দিয়ে গেছে আমাদের ডিমটা।
অসুবিধা নাই, এই ভিডিওটা আমরা আবার করব আপনাদের দেখানোর জন্য। এখন চলে যায় আর কি করার।